সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েল ইরান সংঘাত, মোদির মৌনতাকে কাপুরুষোচিত বললেন সোনিয়া গান্ধী। দেশে পরিবারতান্ত্রিক রাজনীতি জনগণ মানবে না, মন্তব্য হান্নান মাসুদের। আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট তাড়িয়েছি, চাঁদাবাজও তাড়াবো, হুঁশিয়ারি ফয়জুল করিমের। আগামী নির্বাচন বিদেশি হস্তক্ষেপ মুক্ত হতে হবে, মন্তব্য গোলাম পরওয়ারের। কুমিল্লায় যুবলীগ নেতা গ্রেফতার। বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন, রকিব হুদা আউয়ালদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মোদির মৌনতাকে কাপুরুষোচিত বললেন সোনিয়া গান্ধী। ইরান ও ইসরায়েল সংঘাত নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শান্তির বার্তা ছাড়া কারো পক্ষ নিয়েই কোনো রকম বার্তা দেননি। কিন্তু কেন্দ্রের এই মৌন অবস্থানকে নীতি বিরুদ্ধ এবং কাপুরুষোচিত বলে তীব্র সমালোচনা করেছেন কংগ্রেসের সাবেক সভানেত্রী সোনিয়া গান্ধী। ইরানের পক্ষ নিয়ে সোনিয়া গান্ধী বলেছেন, ইসরায়েল ইরানের সাধারণ জনগণের উপর যে হামলা চালাচ্ছে সেটা একতরফা ও আইন বিরুদ্ধ। ভারত সরকারের উচিত এ নিয়ে নীরবতা ভঙ্গ করা। মধ্যপ্রাচ্যে সংঘাতের আবহে সরকার নীরব থাকলেও কংগ্রেস যে ইরানের পক্ষে সেটা স্পষ্ট করে দিয়েছেন কংগ্রেস নেত্রী। কংগ্রেসের সংসদীয় দলের নেত্রী দ্য হিন্দু পত্রিকায় লেখা একটি প্রবন্ধে স্পষ্ট বলেছেন, ইরান আমাদের পুরনো বন্ধু, শুধু কূটনৈতিক সম্পর্কই নয়, ইরানের সঙ্গে আমাদের সাংস্কৃতিক যোগও রয়েছে। সোনিয়া মনে করিয়েছেন, অতীতে একাধিকবার কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে ভারতের পাশে দাঁড়িয়েছে Islamic Republic of Iran. Congress নেত্রীর দাবি জানিয়েছেন, নরেন্দ্র মোদী সরকারের উচিত মধ্যপ্রাচ্যে শান্তি রক্ষার জন্য সরব হওয়া। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করে কংগ্রেসের সাবেক সভানেত্রীর বক্তব্য, ইসরায়েল যেভাবে ইরানে হামলা চালিয়েছে সেটা ইরানের সার্বভৌমত্বে আঘাত, এটা বেআইনি, একতরফা এবং আঞ্চলিক শান্তি বিঘ্ন ঘটানোর চেষ্টা। কংগ্রেস এই হামলার নিন্দা করছে। সোনিয়ার দাবি, মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডেই জানিয়েছেন, ইরান কোন রকম পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে না। 2003 সালে সেই চেষ্টা বন্ধ হয়ে যাওয়ার পর supreme leader Ayatollah Ali Khamenei এর অনুমতিও দেননি। তারপরও ইরানে কেন ইসরায়েল হামলা চালালো প্রশ্ন তুলেছেন সোনিয়া। আর শুধু ইরান নয়, ইসরায়েল যেভাবে গাজা ভূখণ্ডে লাগাতার গণহত্যা চালাচ্ছে সেটারও তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেসের সাবেক সভানেত্রী।
দেশে পরিবারতান্ত্রিক রাজনীতি জনগণ মানবে না, মন্তব্য হান্নান মাসুদের। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ পরিবারতান্ত্রিক রাজনীতিকে না বলেছে। এই দেশ কোনো পরিবারের কাছে ইজারা দেওয়া হয়নি, দু একটি পরিবার এই দেশকে শাসন করবে, শোষণ করবে, তার হতে দেওয়া হবে না। এখন দেশের 18 কোটি জনগণ সিদ্ধান্ত নেবে। হান্নান মাসুদ বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার দায়িত্ব নিয়েছে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না, বারবার এই সরকার অত্যাচারীদের কাছে মাথা নত করছে। তিনি বলেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন করায়ত্ত করে রাখা হয়েছে, আরও একবার জোর যার মুল্লুক তার এই রাজনীতি প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে। মনে রাখবেন, এখনই যদি রুখে না দাঁড়ান তাহলে আগামী নির্বাচনে আপনারা ভোট দিতে পারবেন না, আপনাদের ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হবে। আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট তাড়িয়েছি, চাঁদাবাজও তাড়াবো, মন্তব্য ফয়জুল করিমের। আমরা যে লক্ষ্যে নতুন bangladesh স্বাধীন করেছি তা পূরণ হয়নি, এখনও দেশে চাঁদাবাজি হচ্ছে। যেভাবে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্টকে তাড়িয়েছি, সেভাবে চাঁদাবাজকেও তাড়াবো বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শনিবার বিকেলে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সমাবেশে ফয়জুল করিম বলেন, বাংলাদেশে ভারত তথা বিদেশি দালালদের সহ্য করা হবে না। যারা আগামীতে ভারতের সহযোগিতায় ক্ষমতায় বসতে চায় তাদের এদেশের জনগণ বিতাড়িত করে ভারতেই পাঠিয়ে দেবে। বাংলাদেশের জনগণ ভারতের সামনে মাথা নত করবে না, কোনো গোলামির চুক্তি করবে না। আগামী নির্বাচন বিদেশি হস্তক্ষেপ মুক্ত হতে হবে, মন্তব্য গোলাম পরওয়ারের। bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখতে হলে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন জরুরি। আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে কোনো বিদেশি শক্তির হস্তক্ষেপ থাকবে না। দেশের জনগণের অধিকার ও স্বার্থ রক্ষা করতেই এরকম একটি নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে। তিনি বলেন, বিগত সময় যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এসেছে তারাই সেই চেতনার নামে ফেসিবাদকে প্রশ্রয় দিয়েছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং জনগণের ভোটাধিকার হরণ করেছে। কুমিল্লায় যুবলীগ নেতা গ্রেফতার। কুমিল্লার দেবিদ্বার উপজেলা যুবলীগের সভাপতি ও উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আবুল কাশেম ওসমানীকে গ্রেপ্তার করেছে কুমিল্লা জেলা গোয়েন্দা পুলিশ। দেবিদ্বারে বৈষম্য বিরোধী আন্দোলনে আমিনুল ইসলাম সাব্বির হত্যা মামলায় আজ শনিবার সন্ধ্যায় কুমিল্লা নগরীর ছাতিপট্টি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আবুল কাশেম ওমানি দেবিদ্বার পৌরসভা এলাকার মৃত মোহাম্মদ আলীর ছেলে। তিনি সাবেক সংসদ সদস্য রাজি মোহাম্মদ ফখরুলের অনুসারী।
বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচন, রকিব হুদা আউয়ালের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। বিতর্কিত তিনটি জাতীয় সংসদ নির্বাচন পরিচালনাকারী সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করবে বিএনপি। রোববার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করা হবে বলে বিএনপির একটি সূত্র নিশ্চিত করেছে। সূত্র জানায়, রোববার সকালে কমিশন কার্যালয়ে গিয়ে বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের কাছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি চিঠি পৌঁছে দেবেন দলটির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে সালাউদ্দিন শেরেবাংলা নগর থানায় মামলা করবেন। মামলার কাগজে স্বাক্ষর থাকবে বিএনপি মহাসচিবের। সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহার কারাগারে। রাজধানীর যাত্রাবাড়ি থানা এলাকায় শাহিনুর বেগম নামে এক নারী হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক অতিরিক্ত আইজিপি ইকবাল বাহারকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শনিবার শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালতে আদেশ দেন। এর আগে মামলাটির তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার ইন্সপেক্টর কাজী রমজানুল হক আসামিকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী মোর্শেদ আলম শাহিন, স্বপ্না খানম তার জামিন চেয়ে শুনানি করেন। শুনানিতে আইনজীবীরা বলেন, হত্যা মামলায় কাউকে গ্রেপ্তার করতে হলে কিছু কারণ থাকতে হবে। আসামিকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এ মামলায় জড়ানো হয়েছে। যাকে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। আসামি পুলিশের একজন সাবেক আইজি, অসুস্থ ব্যক্তি, এ মামলার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। সব আসামি আইনের দৃষ্টিতে সমান। একই ক্যাটাগরির মামলায় সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী জামিন পেয়েছেন। গ্রেপ্তারের একদিনের মাথায় নায়িকা নুসরাত ফারিয়াও জামিন পেয়েছেন। তাই যে কোনো শর্তে আসামির জামিনের প্রার্থনা করছি। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। পরে উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। ফেসবুকে আপত্তিকর ভিডিও ভাইরাল, শরীয়তপুরের ডিসি ওএসডি। শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে বদলি করা হয়েছে। শনিবার রাতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতিপ্রু স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এর আগে শুক্রবার ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিনের একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ভিডিওটিতে তার সঙ্গে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে। এ ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে টক অব the কান্ট্রিতে পরিণত হয়। তার আগে প্রবাসী সাংবাদিক জাওয়াত নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে জেলা প্রশাসকের আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করেন।